হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। আজকে আপনাদের মাঝে আরেকটি নতুন চ্যালেঞ্জ নিয়ে আমি চলে আসলাম। আর আজকের চ্যালেঞ্জটা হচ্ছে খুব আনন্দময় চ্যালেঞ্জ হবে। আর আপনারা দেখতেই পাচ্ছেন যে আমার ছোট্ট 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 বড় সবাই আছে। আমার যে হচ্ছে চ্যালেঞ্জ যারা করবে, যারা আজকের হচ্ছে চ্যালেঞ্জের প্রতিযোগিতা করবে, তারা সবাই আছে এখানে। আপনারা দেখতেই পাচ্ছেন অনেক সুন্দরভাবে আছে। আর আজকের আকর্ষণীয় চ্যালেঞ্জের প্রথম পুরস্কার হচ্ছে 2 লিটার সোয়াবিনের তেল। 2 লিটার সোয়াবিনের তেল, যে আজকে উইনার হবে তার জন্য 2 লিটার সোয়াবিনের তেল। আর সবচেয়ে মজার বিষয় হচ্ছে আজকের খেলার নাম হচ্ছে জল ডাঙ্গা। সাধারণত এই খেলাটা মহিলারা খেলে, কিন্তু খালি মহিলারাই সব কিছু পারে, পুরুষরা পারবে না, এরকম কোনো কথা আছে? এই জন্য আমরা আজকে পুরুষ দিয়ে জল ডাঙ্গা খেলাটা পরিচালনা করতেছি। অবশ্যই ভালো লাগলে like, comment, share করবেন। তোমরা সবাই রেডি? নিয়ম বলে দিছি তো আগে, তাই না? ভিতরেরটা কি, বাইরেরটা? ওকে, আমি বলবো, আর যে আমার বলার ব্যতিক্রম করবে সে কিন্তু আউট হয়ে যাবে। ওকে, জল। তোমার এক পাও বাইরে কেন? যাও তুমি বাদ। আর দাগে পাও পড়লে আপনারা অবশ্যই দেখবেন, আমার যে বিচারক মণ্ডল আছে, আমার চাচা আছে শরীফ, তুমি একটু আগে আসো, আমার চাচা আছে, আরও অনেকে আছে, সবাই দেখবেন, পাও দাগে পড়লে কিন্তু সে বাদ, সে ডিসকোয়ালিফাই। ওকে, ডাঙ্গা ডাঙ্গা। হ্যাঁ, তুমি বাদ, তুমি বাদ, যাও। ও, সবাই একটা করতালি। আজকের খেলা অত্যন্ত সুন্দর হচ্ছে, আনন্দময় হচ্ছে। জল জল। সবাই দেখেছি অত্যন্ত চালাক, আর চালাকের সহিত খেলা দেখতেছে। আর আজকের খেলাটা সত্যিই অনেক ভালো লাগতেছে, আমার নিজেরও ভালো লাগতেছে এবং আপনাদেরও ভালো লাগতেছে, বুঝতে পারতেছি। আমার খেলাটা ভালো লাগলে অবশ্যই like, comment, share করবেন। ডাঙ্গা জল, ডাঙ্গা ডাঙ্গা। <laughs> যাও যাও, বাদ। ডাঙ্গা, যাও, বাদ। সত্যি অনেক ভালো লাগতেছে, অনেক সুন্দর লাগতেছে। ডাঙ্গা জল। এই তুমি বাদ, তুমি বাদ বাবু, তুমি বাদ। আজকের খেলাটার দাগটা অনেক বড় হয়ে গেছে, আর দু এক পার দিয়ে আমি দাগটা ছোট করব, তাহলে দেখতে আরো সুন্দর লাগবে আপনাদেরকে। ডাঙ্গা ডাঙ্গা জল জল ডাঙ্গা জল জল ডাঙ্গা জল ডাঙ্গা জল ডাঙ্গা। নাইম, তুমি কিন্তু এভাবে গেলে হবে না, লাফ মারতে হবে অবশ্যই, সবাইকে লাফ মারতে হবে, সবাইকে লাফ মারতে হবে, আপনারা ফলো করবেন, সবাইকে লাফ মারতে হবে। জল ডাঙ্গা ডাঙ্গা। অনেক চালাক, মানে আমার তো কথা বলা হচ্ছে না, আরো স্পিডে বলতে হবে। ডাঙ্গা হাত মাটিত পড়ছে, তুমি ডিসকোয়ালিফাই। আর কেউ? সাবাস। আমি অল্প কিছুক্ষণের মধ্যে দাগটা ছোট করে দিব, আর দাগটা ছোট করে দিলে দেখতে অনেক ভালো লাগবে। আর কয়েকজন আছে। আমি কিছুক্ষণের মধ্যেই দাগটা ছোট করে দিব। হ্যালো ভিউয়ার্স, আমি দেখতেই পাচ্ছেন যে বড় দাগের কারণে ক্যামেরাতে লেন্সও ভালো আসতেছে না, আর সবাই ফাঁকা ফাঁকা হয়ে গেছে। কে খেলোয়াড় আর কে দর্শক বোঝা মুশকিল হয়ে গেছে, যার জন্য আমরা দ্বিতীয় দাগ দিয়েছি। দ্বিতীয় দাগের রাউন্ডে সবাই চলে আসবে। যারা খেলোয়াড় সবাই দ্বিতীয় দাগের পাশ দিয়ে দাঁড়াও। একটু ওই এদিকে চাপো, একটু চাপো, চাপো, আর একটু এদিকে, এদিকে যাও, সাবান যাও। হ্যাঁ, সুন্দর করে, এই তোমরা একটু ফাঁকাও সুন্দর করে। তুমি যে কোনো এক সাইডে যাও, তুমি একটু ওপার যাও তো, ওইখানে যাও, এখানে ক্যামেরার ইয়ে আসতেছে, ওইখানে যাও। ওকে ভিউয়ার্স, আমার যে খেলা জলডাঙ্গা খেলা, খেলাটা এই মুহূর্তে চলতে আছে। এই তোমরা কেউ কথা বলো না, সবাই একটা করতালি দাও। অল্প কিছুক্ষণের মধ্যেই আবারও আমরা খেলায় ফিরে যাব। সবাই রেডি? দাগে পাও পড়লে ডিসকোয়ালিফাই, আপনারা দেখবেন যারা বিচারক মণ্ডলী আছে। আর আজকের খেলার যে আকর্ষণীয় পুরস্কার 2 লিটার তেল, আপনাদের আগেও বলছি এখনও বলতেছি, আজকের খেলার সবচেয়ে আকর্ষণীয় পুরস্কার 2 লিটার তেল। রেডি? ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, জল। সবাই এটা করতালি। খেলা সত্যি অনেক সুন্দর লাগতেছে, অত্যন্ত আনন্দ লাগতেছে আজকের খেলায়। ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা জল, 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 ডাঙ্গা জল। কয়েকজনা বাদ, কয়েকজনা বাদ। কে কে বাদ গেছে? এ বাদ গেছে। এই যাও বাবু, বাদ বলতেছে। এই আর কে কে বাদ গেছে? আমি দর্শক আপনাদের উদ্দেশ্যে বলতেছি, আমি নিজেও বিরক্ত হয়ে যাচ্ছি যে এই খেলাতে এরা এত চালাক, এরা যে এত চালাক আমি আগে বুঝিনি, আজকে বুঝতে পারতেছি যে আমার যারা হচ্ছে চ্যালেঞ্জের মোকাবেলা করতে এসেছে তারা অত্যন্ত চালাক। সবার জন্য আবারও ডাঙ্গা জল, ডাঙ্গা জল, ডাঙ্গা জল, জল। ও ধন্যবাদ, আরেকজন কেটে গেছে। সবাই এটা করতালি দি। আর আমরা সবাই এক পাশে হই, যারা আছি তালিটা সুন্দরের জন্য, খেলা সুন্দর লাগবে। সবাই এক পাশে হই, চলে আসো বাবু এই পাশ সবাই। তোমরা রেডি? জল, <laughs> যাও যাও যাও, আর মাত্র পাঁচজন আমাদের প্রতিযোগী আছে, পাঁচজন। তোমরা একটু একটু ফাঁকা ফাঁকা হও, পাঁচজন আছে আর মাত্র প্রতিযোগী আমাদের। জল ডাঙ্গা, জল ডাঙ্গা, ডাঙ্গা। অত্যন্ত চালাকের সহিত তারা খেলতেছে। আমি নিজেও ধৈর্য হারা হয়ে যাচ্ছি যে এরা এত চালাক কেন, এদের চালাকি আমি বুঝতে পারিনি। আর আজকের যে 2 লিটার তেল, অত্যন্ত চালাকের সহিত এই 2 লিটার তেল এরা নিবে দেখে মনে হয় অনেক চালাকের পরিচয় দিচ্ছে। সবাই এটা করতালি দি এই পাঁচজনের জন্য। জল, তোমার লাফ কিন্তু ধীরে হচ্ছে, সবাই একসাথে লাফ মারতে হবে, যে পরে লাফ মারবে তাকে কিন্তু বাদ দেওয়া হবে। এবার কিন্তু বলা হলো, অবশ্যই আমার কথা বলার সাথে সাথে লাফ মারতে হবে, পরে লাফ মারলে তাকে বাদ দেওয়া হবে, ডিসকোয়ালিফাই। ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, জল, ডাঙ্গা, ডাঙ্গা। আমার ভাতিজা চলে গেল। আর মাত্র চারজন আমাদের প্রতিযোগী আছে। আমি মনে করি আরেকটা দাগ ছোট করে দিলে মনে হয় বেশি ভালো হয়। না, দরকার নাই, এটাই ঠিক আছে। আর আজকের যে আপনাদের আরেকটু দেখাই, আজকের যে পুরস্কার একবারে পুষ্টি সোয়াবিন 2 লিটার তেল। অত্যন্ত চ্যালেঞ্জের খেলা হচ্ছে, আর মাত্র চারজন আছে। কার কপালে আছে যে 2 লিটার তেল জানি না আমি। ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল। এই, আর জুড়ে সবাই একসাথে, তোমার লুজ হচ্ছে, আবার তোমাকে সিগন্যাল দিয়ে দিলাম কিন্তু, লাস্ট ওয়ার্নিং। ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা। না, বাদ দেওয়া যাবে না, বাদ দেওয়া যাবে না। সবাই একটা করতালি দিয়ে চারজনের জন্য। জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা। অত্যন্ত সবাই চালাক, চালাকের জন্য পারতেছি না। আমাকে দাগ আর একটু ছোটো করে দিতে হবে, কারণ দাগ ছোটো করে না দিলে এদের সঙ্গে পারবো না। আমি দাগ ছোটো করে দেবো। হ্যালো ভিউয়ার্স, আপনাদের উদ্দেশ্য বলতেছি, আমার এই চারজন আর মাত্র প্রতিযোগী আছে। ও দূর থেকে খেলা ভালো বোঝা যাচ্ছে না, বা তারা লাফ দিতে একটু সংকোচ বোধ করতেছে, এই জন্য আবারও দাগ ছোটো করে দিলাম। সবাই আসো ছোটো দাগে। তুমি আরেকটু আগে যাও, তুমি আরেকটু আগে আসো, আরেকটু আগে আসো। হ্যাঁ, সবাই এই চারজনের জন্য একটা করতালি। স্টার্ট। জল, একসাথে লাফ মারতে হবে কিন্তু। ডাঙ্গা, জল, ডাঙ্গা। অনেক চালাক। আজকে যে কতক্ষণ লাগবে আমার এই খেলাটা শেষ করতে আমি নিজেও বলতে পারতেছি না, কারণ তারা মাথার মধ্যে নিয়ে নিছে যে এই 2 লিটার পুষ্টি সোয়াবিন তেল কার কপালে আছে আল্লাহ জানে। যা, কে যে পাবে আল্লাহ জানে। ডাঙ্গা, জল, ডাঙ্গা, জল, ডাঙ্গা, ডাঙ্গা। আসলে অত্যন্ত চালাক, আমি আর পারতেছি না। আমি হয়তো কাউকে লেগে দেবো। আমি এই মুহূর্তে লেগে দেবো হিমেলকে। হিমেল কিছুক্ষণ জল ডাঙ্গা বলবে। হিমেলের জন্য সবাই একটা করতালি।
শুরু। জল, ডাঙা, জল, জল।
করতালি।
ডাঙা, জল, ডাঙা, ডাঙা, জল, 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 জল।
সাবাস। আর দুইজন আমাদের প্রতিযোগী আছে, অল্প কিছুক্ষণের মধ্যে আমাদের ভিডিওটা শেষ হয়ে যাবে আশা করা যায়। সবাই একটা করতালি দুইজনের জন্য।
শুরু।
তোমাকে কথা বলা লাগবে।
জল, ডাঙা, জল, ডাঙা, ডাঙা, জল, জল, ডাঙা, জল, জল, ডাঙা, ডাঙা।
হ্যালো ভিউয়ার্স, আজকের যে খেলার উইনার হয়েছে আমার আজকের যে প্রতিযোগী আপনারা দেখতেই পাচ্ছেন, আজকের উইনার হয়েছে শান্ত। শান্তর জন্য সবাই একটা করতালি। আর আজকে বিচারক মণ্ডলীর পক্ষ থেকে প্রধান অতিথি হিসাবে আনা হয়েছে, প্রধান অতিথি আমার। হ্যালো ভিউয়ার্স, আজকে যে প্রমাণ করে দিল আমার প্রতিযোগিতা দি জলডাঙ্গা খেলা শুধু মেয়েরাই না ছেলেরাও পারে। আর আজকের খেলার উইনার হয়েছে শান্ত। আর আজকে পরিচালক কমিটির পক্ষ থেকে প্রধান অতিথি হিসাবে আনা হয়েছে আমার শ্রদ্ধেয় বড় ভাই বাবু, বাবু ভাইয়ের জন্য সবাই একটা করতালি। আর এই মুহূর্তে পুরস্কার তুলে দিচ্ছে বাবু ভাই 2 লিটার পুষ্টি সয়াবিন তেল। প্রথম যে বিজয় হয়েছে শান্তকে এই মুহূর্তে পুরস্কার তুলে দিচ্ছে বাবু ভাই। বাবু ভাই পুরস্কার তুলে দিচ্ছে, সবাই একটা করতালি।